আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, আজকে খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেটা হচ্ছে জিন বা জাদু আপনারা পরীক্ষা করবেন কিভাবে। এটা আসলে অনেক ক্ষেত্রে এগুলা হয়ে থাকে। এগুলা হইলে তো বিভিন্ন কবিরাজের কাছে ছুটতে ছুটতে অনেকের কাম শেষ হয়ে যায়। তো আমি আজকে এটা সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব যে জিন এবং জাদু এই দুইটা জিনিস আপনারা পরীক্ষা করবেন কিভাবে একদম সহজে। তবে নতুন যারা আছেন তাদের জন্য একটা কিছু আমি লাস্টে বলে যাব, তারা অবশ্যই শুনে যাবেন, সবার জন্য প্রযোজ্য। তবে লাস্টে যে কথাগুলো বলবো সেটা অবশ্যই নতুনরা শুনে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, চলুন তাহলে মূল আকর্ষণে ঢুকে পড়ি। প্রথমে আপনি ওযু করে নেবেন ভালো করে, তারপরে 2 গ্লাস পানি নেবেন, পরিষ্কার 2 গ্লাস পানি নেবেন। তো নেওয়ার পরে আপনি কি করবেন, আস্তাগফিরুল্লাহ কয়েকবার পড়বেন, ইসমে আজম কয়েকবার পড়বেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, সাহায্য ভিক্ষা চাইবেন, এটা বাধ্যতামূলক। হ্যাঁ, তারপরে আপনি কি করবেন, দুরুদ ইব্রাহিম আপনি 11 বার পড়বেন, 11 বার পড়বেন। আর এই যে দুইটা গ্লাস তো নিছেন, একটা গ্লাস তো সরায় রাখছেন, 1-1.5 হাত দূরে রাখছেন, আর একটা গ্লাসে আপনি আমল করবেন। এইটাতে একটি ফু দিবেন আপনি, প্রথম যে গ্লাসটা সেটাতে আপনি সব ফু এইটাতেই দিবেন। তো কেন দিবেন সেটা আমি পরে বলছি। তো এই গ্লাসটা আপনার হাতে রাখবেন, 11 বার পড়বেন দুরূদ শরীফ, 11 বার ফু দিবেন। হ্যাঁ, তারপরে সূরা ফাতিহা 11 বার পড়বেন, 11 বার ফু দিবেন। তারপরে আপনি 11 বার আয়াতুল কুরসি পড়বেন, 11টা ফু দিবেন। এরপর সূরা নাস 11 বার পড়বেন, 11টা ফু দিবেন। সূরা ফালাক 11 বার পড়বেন, 11 বার ফু দিবেন। এরপর হচ্ছে সূরা কাফিরুন 11 বার পড়বেন, 11টা ফু দিবেন। এরপর হচ্ছে সূরা ইখলাস 11 বার পড়বেন, 11টা ফু দিবেন। তারপরে আপনি কি করবেন, আপনি আবারও আমলকারী, হ্যাঁ, 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফ পড়ার পরে এই যে পানিটা আপনি সরায় রাখছেন সেই পানিটা রুগীকে খেতে দিবেন, যার সমস্যা হচ্ছে তাকে খেতে দিবেন। তো স্বাভাবিক এটা তো মনে করেন যে যখন নর্মাল সে পানি খাবে তাহলে তো নর্মালি লাগবে, এটা তো অস্বাভাবিক কিছু না। তো সে তো এমনিতেই বলবে যে হ্যাঁ আমার একটু এটা নর্মাল পানি। তারপরে আপনি এই পড়া পানিটা ওনাকে খেতে দিবেন। তো ওনার কাছ থেকে রেজাল্টটা নেবেন যে উনি কি বলতেছে। যদি উনি বলে যে আমার কাছে এই পানিটা টক লাগতেছে, তাহলে এটা জিনের সমস্যা। আর যদি বলে যে তিতা লাগতেছে, তাহলে এটা হচ্ছে জাদুর সমস্যা। এটা বুঝে নিতে হবে। তারপরে আপনি অন্যান্য ট্রিটমেন্টগুলো করতে পারেন, যে ট্রিটমেন্টগুলো আপনার শিখা আছে, হ্যাঁ, সেই ট্রিটমেন্টগুলো জাদু কিভাবে ধ্বংস করতে হয়, আবার জিন হলে কিভাবে ইয়া করতে হয়, ট্রিটমেন্ট করতে হয়, এগুলো তো প্রত্যেকটা জিনিস জানেন দেখেই তো আপনি আমল করতেছেন, তাই না? জাদু পরীক্ষা করতেছেন, তো অবশ্যই সেই ট্রিটমেন্টগুলো আপনারা করে নেবেন। এখন চলুন নতুনদের জন্য যে বিষয়টা বলতে চাইছিলাম, ভাই আপনি শুরু থেকেই এইগুলা কোনো কিছু করতে যায় না, বিপদের সম্মুখীন হতে পারেন। আপনি আমল করুন, টেলিগ্রামে জয়েন করুন, লিঙ্ক ভিডিওর কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া আছে, সেই আমলগুলো করুন। রুহানি আমল করার পরে আস্তে আস্তে জিনের ট্রিটমেন্ট, মুয়াক্কিলাত, এইগুলো প্রত্যেকটা জিনিস আপনি সাধন করেন, আমল করার মাধ্যমে এগুলো হাসিল করেন, শিক্ষা গ্রহণ করেন, তারপরে আপনি এই লাইনে আইসেন। না হলে তো ভাই এগুলো বিপদের সম্মুখীন হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।